আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য 2024 সালের বার্ষিক পরীক্ষার জন্য। ষষ্ঠ শ্রেণীর বাংলা যে নমুনা প্রশ্নপত্র দেওয়া হয়েছে এনসিটিবি থেকে, আজকে আমরা সেই প্রশ্নের প্রথম অংশে তোমাদের যে 15টা বহু নির্বাচনী প্রশ্ন আছে সেগুলো সমাধান নিয়ে আলোচনা করব। এক নম্বর প্রশ্নটা হচ্ছে, সব অঞ্চলের মানুষের সহজে বোঝার জন্য ভাষার একটি রূপ নির্দিষ্ট হয়েছে, তাকে কি বলে? আঞ্চলিক ভাষা, প্রমিত ভাষা, কথ্য ভাষা নাকি সাধু ভাষা? তো আমরা সঠিক উত্তরগুলো এখানে মার্ক করে দিচ্ছি। সঠিক উত্তর হচ্ছে খ নম্বরটা, প্রমিত ভাষা। 2 নম্বর প্রশ্ন, কোন লোকশিল্পটি একটি মৌলিক বৈশিষ্ট্যের পরিচায়ক? শীতল পাটির নকশা, নকশি কাঁথা, মসলিন নাকি পোড়ামাটির কাজ? সঠিক উত্তর হবে ক নম্বরটা, শীতল পাটির নকশা। 3 নম্বর, কাজী নজরুল ইসলাম 11ই জ্যৈষ্ঠ 1306 সালে 24শে মে 1899 ভারতের পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার আসানসোল মহকুমার চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। অনুচ্ছেদটি কোন ধরনের লেখার বৈশিষ্ট্যকে ধারণ করে? প্রায়োগিক, বিবরণমূলক, তথ্যমূলক নাকি বিশ্লেষণমূলক? তো এর উত্তর হচ্ছে কি তথ্যমূলক। এটা কেন তথ্যমূলক? এখানে দেখো সাল দেওয়া আছে, সাল দেওয়া থাকলে সেটা কিন্তু তথ্যমূলক লেখা হয়, ঠিক আছে। নিচের কবিতাংশটুকু পড়ে পরবর্তী প্রশ্ন দুটির উত্তর দাও। কেমন করে বিড্ডুবুড়ি সিন্ধু সেচে মুক্তা আনে, কেমন করে দুঃসাহসী চলছে উড়ে স্বর্গপানে। 4 নম্বর প্রশ্নটা হচ্ছে, কবিতাংশের সাথে নিচের কোন কবিতার ভাবগত মিল রয়েছে? আমার বাড়ি, আমি সাগর পাড়ি দেব, বাঁচতে দাও নাকি চিঠি বিলি? তো সঠিক উত্তরটা হবে খ নম্বর, আমি সাগর পাড়ি দেব। 5 নম্বর প্রশ্নটা হচ্ছে, ভাবগত মিলটি হচ্ছে সাহসিকতা ও বিশ্বাস, প্রতিকূলতা ও তারুণ্য, প্রকৃতি ও দেশপ্রেম নাকি দেশপ্রেম ও তারুণ্য? তো সঠিক উত্তর হচ্ছে ক নম্বর, সাহসিকতা এবং বিশ্বাস। 6 নম্বরে আছে, কারো কথা সরাসরি বোঝাতে কোন যতিচিহ্নের ব্যবহার হয়? কোলন, ড্যাশ, সেমিকোলন নাকি উদ্ধার চিহ্ন? সঠিক উত্তর হচ্ছে কোনটা? উদ্ধার চিহ্ন, এই যে এই চিহ্নটা, ঠিক আছে। এরপর দেখো 7 নম্বরে আছে, কুমার শব্দের প্রতিশব্দ কোনটি? পুত্র, পাথার, তপন নাকি সলিল? তো সঠিক উত্তর হবে ক নম্বর, পুত্র। 8 নম্বর, ছেলেটি ধীরে ধীরে যায় আর ফিরে ফিরে তাকায়, এ বাক্যে ফিরে ফিরে কিসের উদাহরণ? যোজক, বিশেষণ, আবেগ নাকি ক্রিয়া বিশেষণ? তো সঠিক উত্তর হবে কি ক্রিয়া বিশেষণ, কারণ ক্রিয়া কি হচ্ছে এটা বিশেষায়িত করেছে। যেমন তাকায়, তাকানো হচ্ছে কি এখানে ক্রিয়া, কীভাবে তাকায়? ফিরে ফিরে তাকায়, এই জন্য এটা হচ্ছে ক্রিয়া বিশেষণ। 9 নম্বর, কোনটি বিবৃতিবাচক বাক্যের উদাহরণ? আমার তো কোনো জামা নেই ভাই, তুমি তাহলে সত্যিই সুখী মানুষ, আমরা খুব দুঃখী মানুষ, মিছে কথা বলো না। তো সঠিক উত্তর হবে গ নম্বরটা, আমরা খুব দুঃখী মানুষ।
10 নম্বর আছে বিশ্ব পরিবেশ দিবস 2024। এবছরের প্রতিপাদ্য করব ভূমি পুনরুদ্ধার, রুখব মরুময়তা, অর্জন করতে হবে মোদের খরা সহনশীলতা। উপরের লেখাটি চারপাশের কোন বিষয়ের সাথে মিল রয়েছে? সাইনবোর্ড, ব্যানার, পোস্টার নাকি বিজ্ঞাপন? সঠিক উত্তর হবে খ নম্বরটা, ব্যানার। 11 নম্বর প্রশ্ন, রোকেয়া সাখাওয়াত হোসেন রচনায় নারী মুক্তি বলতে কি বোঝানো হয়েছে? নারীর স্বাধীনতা, নারী অধিকার, নারীর সক্ষমতা নাকি পুরুষ ও নারীর সমতা? এখানে নারী মুক্তি বলতে বোঝানো হয়েছে নারীর স্বাধীনতা। 12 নম্বরটা হচ্ছে দেশে দেশে দেয়াল গাথা রাখবো না কো আর বলতে কবি কি বুঝিয়েছেন? অহংকার দূর করবে, সাম্রাজ্য গড়ে তুলবে, বিভেদ সৃষ্টি করবে নাকি সম্প্রীতি গড়ে তুলবে? তো সঠিক উত্তর হবে খ নম্বরটা, সাম্রাজ্য গড়ে তুলবে। 13 নম্বরে আছে কোনটি প্রমিত ভাষার উদাহরণ? গেছে দেশের বাইরে, চোখ গেছে তার ঝলসে, আসুক এবার বর্ষা, লিখছে বিলের খোলসে। তো সঠিক উত্তর হবে গ নম্বরটা, আসুক এবার বর্ষা। 14 নম্বর প্রশ্নটা হচ্ছে হাইফেন কখন ব্যবহার করা হয়? এখানে হচ্ছে চারটা অপশন আছে। তো অপশনগুলো হচ্ছে একটু বিরতি বোঝাতে, তারপর হচ্ছে উদাহরণ উপস্থাপনে, দুটি শব্দ এক করতে নাকি বিভিন্ন আবেগ বোঝাতে, ঠিক আছে? তো এখানে সঠিক উত্তরটা হবে গ নম্বর, দুটি শব্দকে এক করতে ব্যবহার হয়। তারপর 15 নম্বরটা হচ্ছে চেষ্টা করো অনুষ্ঠানে সবাই যেন উপস্থিত থাকে, এটা কোন বাক্যের উদাহরণ? বিবৃতিবাচক, প্রশ্নবাচক, অনুজ্ঞাবাচক নাকি আবেগবাচক? এটা হচ্ছে একটা অনুজ্ঞাবাচক প্রশ্নের উদাহরণ, মানে বাক্যের উদাহরণ, কেননা এখানে হচ্ছে রিকোয়েস্ট করা হচ্ছে বা হচ্ছে অনুরোধ করা হচ্ছে এজন্য, ঠিক আছে? তো আজকে আমরা এই 15টা এমসিকিউর উত্তরগুলো নিয়ে আলোচনা করলাম। এটা ছিল হচ্ছে তোমাদের ষষ্ঠ শ্রেণীর বাংলা নমুনা প্রশ্নপত্রের সমাধানের প্রথম পর্ব। দ্বিতীয় পর্বে আমরা হচ্ছে এই 16 থেকে 25 যে প্রশ্নগুলো আছে এগুলো নিয়ে আলোচনা করব এবং ধীরে ধীরে পুরো নমুনা প্রশ্নেরই আমরা একটা সমাধান তোমাদের সামনে তুলে ধরব। তো শিক্ষার্থীরা, আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।